আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে রয়েছেন। শহরের মেয়ে বশীকরণ নকশা। আপনারা যদি শহরের মেয়েকে বশীকরণ করতে চান তাহলে আপনারা এই নকশাটি দ্বারা যে কোনো মেয়েকে বশীকরণ করতে চাইবেন বা পারবেন। শহরের মেয়ে দেখা গিয়েছে যে তারা বাবার বা মায়ের আদরের ধনের দুলালি, এমন যদি হয়ে থাকে বা সে যদি আপনাকে এড়িয়ে চলে বা আপনার সঙ্গে দুই দিন ভালোবাসা করছে, প্রেম মেলামেশা করছে, তারপরে আপনাকে আর পাত্তা দিচ্ছে না, এর মতো যদি হয়ে থাকে বা এমনও দেখা গিয়েছে যে আপনি তাকে ভালোবাসেন, মন থেকে চান, কিন্তু আপনার সামর্থ্য অনুযায়ী সে তার আপনার ধরাছোঁয়ার বাহিরে, আপনি তাকে কাছে পেতে চান, এই মতো যদি হয়ে থাকে তাহলে আপনার জন্য আমার এই নকশাটি অত্যন্ত কার্যকর এবং গুরুত্বপূর্ণ। আশা করি আপনার মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। সেই ধনী দুলাল নিজে থেকে আপনার পায়ের তলায় এসে পড়বে। কীভাবে পড়বেন, কীভাবে কাজ করবেন সম্পূর্ণ আমার ভিডিওতে বলে দেবো। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। আপনাদের অবশ্যই জাফরান কালি নিতে হবে এবং সাদা একটি কাগজ সংগ্রহ করতে হবে। জাফরান কালি এবং সাদা কাগজ। জাফরান কালি অবশ্যই আপনার মণিহারা দোকানে পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের এই নকশাটি অঙ্কন করতে হবে। এই নকশাটি অঙ্কন করার জন্য অবশ্যই জাফরান কালি, কোনো প্রকার কালি, সাধারণ কালি ইউজ করলে হবে না বা ব্যবহার করলে হবে না। অবশ্যই আপনাদের জাফরান কালি ব্যবহার করতে হবে। যখন আপনারা জাফরান কালিতে ব্যবহার করবেন এবং অনুরূপভাবে এই নকশাটি অঙ্কন করবেন, ঠিক তখনই আপনাদের নকশাটি কার্যকর হবে এবং আপনাদের এই নকশাটি দ্বারা কাজ করতে হবে। এরপরে যে করণীয় যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে অবশ্যই সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যাকে আপনারা ভালোবাসেন, যে আপনাকে এড়িয়ে চলতেছে ভিউয়ার্স, সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম এবং তার পিতামাতার নাম আপনাদের সংগ্রহ করতে হবে। এই জায়গায় সেই কাঙ্ক্ষিত ব্যক্তির পিতামাতার নাম ঠিকানা দিয়ে দিবেন এবং এই জায়গায় আপনার নাম, আপনার পিতামাতার নাম দিয়ে দিবেন ইনশাআল্লাহ। সেই কাঙ্ক্ষিত ব্যক্তি এরপর নকশাটি যখন দিবেন, নাম দেওয়ার পরে আপনাদের একটি কাজ করতে হবে, সেটি হবে কালো গাভীর খাঁটি গাওয়া ঘি দ্বারা গোল গোল করে মেখে নেবেন, গোল গোল করে মেখে নেবেন। এখন প্রশ্ন আসতেছে যে আপনারা কালো গাভীর খাঁটি গাওয়া ঘি কোথায় পাবেন? এটা অবশ্যই আপনারা মণিহারা দোকানে বাজারে গিয়ে আপনারা সংগ্রহ করতে হবে। সেখান থেকে চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। যখনই আপনারা সেখান থেকে ওটা নিয়ে আসে আপনার কালো গাভীর খাঁটি গাওয়া ঘি দ্বারা মেখে সলিতা বানিয়ে আগুনে জ্বালিয়ে দিবেন, ইনশাআল্লাহ সে কাঙ্ক্ষিত ব্যক্তি ধনীর দুয়ারে যত বড় অহংকারী হোক না কেন আপনার পায়ের তলায় এসে পড়তে বাধ্য। এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী। ইনশাআল্লাহ আপনারা মনোযোগ সহকারে কাজ করুন, আপনাদের মনের আশা পূরণ হয়ে যাবে।